উত্তরবঙ্গ নিয়ে কিন্তু ফের রাজ্য রাজনীতি সরব হয়ে গেল। বিজেপির বঙ্গ বিজেপির নানা মনের নানা মত, আসলে সকলে চাইছেনটা কি? কোথাও কি রাজ্য রাজনীতিতে আরো বেশি প্রাসঙ্গিকতা খুঁজতে চাইছেন? এই মুহূর্তে লোকসভা নির্বাচনে ভালো ফল না হওয়া বিজেপি, তার পাশাপাশি কিন্তু এ রাজ্যে ফের পুলিশকে ঘিরে একাধিক প্রশ্ন উঠতে শুরু করলো। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, পাশাপাশি পুলিশের নিজস্ব নিরাপত্তা তারও কি কোথাও অভাব হচ্ছে? আলোচনা করবো। যারা রয়েছেন প্রথমেই পরিচয় করে দেবো। রাহুল চক্রবর্তী রয়েছেন শর্মিষ্ঠা ভট্টাচার্য, শ্রীকুমার মুখোপাধ্যায়, প্রাক্তন আইবি কর্তা গদাধর চট্টোপাধ্যায় এবং অধ্যাপক রবীন্দ্রনাথ ভট্টাচার্য। সবাইকে স্বাগত জানাই আলোচনায়।
শুরুতেই আপনাদের দেখাবো এবার বাংলা বিহারের 5 জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি। মালদা মুর্শিদাবাদের সঙ্গে বিহারের কিষানগঞ্জ, আরারিয়া, কাটিহার। বাংলা বিহারের 5 জেলা নিয়ে সংসদে দাবি বিজেপি সাংসদ Nishikanta Dubey. 5 জেলায় জনবিন্যাস বদলের অভিযোগ এনে সওয়াল Nishikanta Dubey. বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগে পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলের সওয়াল। কেন্দ্রশাসিত অঞ্চল না করা হলে হিন্দুদের অস্তিত্বই থাকবে না, সংসদে বিস্ফোরক অভিযোগ বিজেপি সাংসদ গোড্ডার। বিজেপি সাংসদের মালদা মুর্শিদাবাদ থেকে লোক ঢুকে হিন্দুদের ওপর অত্যাচার চালাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তীব্র আক্রমণে নিশিকান্ত। এনআরসি চালু করুন, সংসদীয় কমিটি গঠন করে সরেজমিনে যাওয়ার আবেদন।
हमारे यहाँ अभी पाकुड़ जिले में तारानगर इलामी और डांगापाड़ा में दंगा हो गया। दंगा क्यों हो गया कि बंगाल से ममता बनर्जी की जो पुलिस है और वहां के लोग मालदा और मुर्शिदाबाद से आकर हमारे लोगों को भगा रहे हैं और हिंदुओं का गांव का गांव खाली हो रहा है। ये बड़ा ही सीरियस विषय है और मैं ऑन रिकॉर्ड कर रहा हूं। यदि मेरी एक बात गलत है तो मैं इस्तीफा देने को तैयार हूं। सारे बंगाल से, मुर्शिदाबाद और मालदा से सारे लोगों ने आकर हिंदुओं के ऊपर जुल्म किया और ये ऑन रिकॉर्ड है। और झारखंड की पुलिस कोई काम नहीं कर पा रही है। मेरा आपके माध्यम से स्पीकर महोदय आग्रह है कि पूरा मालदा, मुर्शिदाबाद, अररिया, किशनगंज, कटिहार और हमारे यहाँ साहबगंज और ये झारखंड हाईकोर्ट का अभी 22 जुलाई का ऑर्डर है जो ये कह रहा है कि मुसलमानों की आबादी दिन प्रतिदिन बढ़ रही है और वहां भारत सरकार को हस्तक्षेप करना चाहिए। तो यह जितना किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे। एनआरसी लागू करिए और इसके पहले यदि कुछ नहीं होता है तो सबसे पहले हाउस की एक कमेटी भेजिए और पूरे सभी उसमें तृणमूल कांग्रेस के मैक्सिमम एमपी को रखिए कि वो कमेटी जाए। और दूसरा जो ये लॉ कमीशन की रिपोर्ट है 235वीं 2010 की, उसको लागू करिए कि धर्मांतरण और शादी के लिए परमिशन जरूरी है।
কুণাল ঘোষ কি বলছেন এই প্রসঙ্গে আসুন শুনবো এবার।
বিজেপির একটা সুবিধা আছে, বিজেপির নেতাদের দেখলে বোঝা যাচ্ছে যেখানে যেখানে ভোটে হারবেন সেই সবকটা জায়গাকে তারা কেন্দ্রশাসিত রাজ্য করে দিতে, কেন্দ্রশাসিত অঞ্চল করে দিতে চান। এটা তো হাস্যকর ব্যাপার। উত্তরে একটা কে বলে বসলো ওটাকে ভাগ করে ওদিক, একজন কেউ বললো উত্তর পূর্বাঞ্চল ওদিক, একজন বললো অমুক রাজ্য, একজন বললো তাহলে মাঝখানের ওই রাজ্যগুলো দিলে। আপনি যখনই দেখবেন যে বিজেপি কিছু আলাদা করতে চাইবে, তাহলে আপনি পরিষ্কার বুঝে নেবেন যে ওই জায়গাটায় বিজেপির সংগঠন নেই, বিজেপি ভোটে হারছে এবং আরো বেশি ভোটে হারার ভয় পাচ্ছে, সেই কারণেই এই ধরনের কথাগুলো উঠছে। এই পাগল, পশ্চিমবঙ্গ একটা সম্প্রীতির জায়গা, এর একটা আলাদা ঐতিহ্য আছে। এখানে দুর্গোৎসব, ঈদ, বড়দিন সবাই মন থেকে পালন করেন। বিজেপির এই দৃষ্টিভঙ্গির জন্য ধরা যাক মানিকতলা বিধানসভা কেন্দ্র, হিন্দু ভোট গোটাটাই, তো 1%ও সেখানে সংখ্যালঘু ভোট নেই, তাহলে হারলো কেন? হিন্দুদের ভোটেই তো হারছে বিজেপি। ফলে এই হিন্দু হিন্দু, ওরা হচ্ছে ভেজাল হিন্দু। হিন্দুত্বের বিকৃত মার্কেটিং করতে গিয়ে বিজেপি সমাজের ক্ষতি করছে। ওরা হিন্দুরও বন্ধু নয়, মুসলমানেরও বন্ধু নয়, খ্রিস্টানেরও বন্ধু নয়।
আমি মিস্টার চট্টোপাধ্যায়কে দিয়ে শুরু করবো। মিস্টার চট্টোপাধ্যায়, শুধু রাজনীতি নয়, পাশাপাশি যেটা প্রশ্নটা হচ্ছে যে কথাটা Nishikanta Dubey বলছেন যে মুর্শিদাবাদ মালদা থেকে মানুষজন যাচ্ছেন এবং ঝাড়খণ্ডে সেখানে গিয়ে অশান্তি, বিহারের তিনটে জেলা সেখানে মূলত অশান্তি বাঁধানোর চেষ্টা করছেন। যদি আমি সেটাকে হিন্দু না ধরে সাধারণ মানুষ ধরি, তাহলে মালদা মুর্শিদাবাদ থেকে কারা যাচ্ছেন, কারা হামলা চালাচ্ছেন, তাহলে সেখানে যে বর্ডার সিকিউরিটি রয়েছে, আন্তঃরাজ্য যে সীমানা রয়েছে, তাহলে সেই সীমানায় নিরাপত্তা বাড়ানোর কথা বলছেন না কেন? এখানে হিন্দু মুসলমান প্রশ্ন আসছে কেন?
দেখুন, মেন ইস্যু হচ্ছে ইনফিল্ট্রেশন, এবং ইনফিল্ট্রেশন অ্যান্ড এক্সফিল্ট্রেশন দেখার দায়িত্ব হচ্ছে ইন্দো বাংলাদেশ বর্ডারে বিএসএফের, এবং BSF under the Ministry of Home Ministry আন্ডারে। সুতরাং ইনফিল্ট্রেশন চেক না করতে পারলে, আপনি যদি ডেমোগ্রাফিক চেঞ্জ দেখেন মালদা এবং মুর্শিদাবাদ, not only Malda Murshidabad, এমনি প্রত্যেকটি আপনি ইন্দো বাংলাদেশ বর্ডার যদি ডেমোগ্রাফিক চেঞ্জ দেখেন, যে ডেমোগ্রাফিক চেঞ্জের প্রচুর চেঞ্জ হয়েছে এবং সেটা দেখার দায়িত্ব হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের, এটা কিন্তু অস্বীকার করা যায় না। এবং এই যে আপনার যে অশান্তি যেটা হচ্ছে, আপনি যেটা বলছেন কিষানগঞ্জ, আরারিয়া বা কাটিহার বা আরও যে ফ্রিঞ্জ এরিয়াটা আছে, এই ফ্রিঞ্জ এরিয়াতে মুভমেন্ট আছে।
কাটিহার। হুম
আপনার যদি একটা মেন ইস্যু হচ্ছে ইসলামিক ফান্ডামেন্টালিজম, যেটা মেন ইস্যু, যেটা উজ্জ্ব আছে, যেটা পলিটিক্যাল পার্টিরা খুলে বলছে না, কিন্তু মেন হচ্ছে Islamic fundamentalism.
হুম
Islamic fundamentalism definitely আমরা জানি ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স পাকিস্তান যে ইন্টেলিজেন্স এনসার্কেলমেন্ট যে ইন্ডিয়াকে করেছিল, সেটার একটা ছিল বাংলাদেশ, একটা ছিল নেপাল। এই দুটো জায়গা থেকে আমরা দেখেছি 80s-এর পর থেকে কীভাবে যে ইন্ডিয়ার পর অনস্লট হয়েছে, এবং সেটা দেখার দায়িত্ব কিন্তু যেমন স্টেট গভর্নমেন্টেরও আছে, অ্যাজ ওয়েল অ্যাজ সেন্ট্রাল গভর্নমেন্টেরও আছে।
হুম
সুতরাং এই যে আপনি ইসলামিক ফান্ডামেন্টালিজমের যে অ্যাক্টিভিটিগুলো, এই ট্রান্সবর্ডার অ্যাক্টিভিটি যেগুলো হচ্ছে, সেগুলো কিন্তু ক্রমাগত এখন একটু লো কিতে আছে, নো ডাউট অফ ইট, কিন্তু 90s onward যদি দেখেন, 90 থেকে 2000 পর্যন্ত দেখেন, দেখবেন যে পার্টিকুলারলি, এবং একটা যে আর একটা ডিস্ট্রিক্ট বাদ গেছে এখানে, সেটা হচ্ছে দিনাজপুর হিলি এরিয়া, হিলি এরিয়াটা বাদ গেছে এখানে, এবং আমাদের এখানে নদিয়া ডিস্ট্রিক্ট, এই যে বর্ডার এরিয়াটা, এই বর্ডার এরিয়াতে
হুম একদম ঠিক, মানে পুরোটাই বর্ডার এরিয়া। তাহলে বর্ডার এরিয়াতে নিরাপত্তাটা কেন সুরক্ষিত হচ্ছে না? কোথাও শর্মিষ্ঠাদি সেই জায়গাটায় মনোনিবেশ না করে হিন্দু রাষ্ট্র, হিন্দুরা নিরাপদ নয়, হিন্দুরা অসুবিধে পড়বেন, অস্তিত্ব বিপন্ন হবে, এই প্রসঙ্গগুলো কেন তোলা?
এখনো পর্যন্ত।
একটা জিনিস তো খুব পরিষ্কার হয়ে গেছে এই লোকসভা নির্বাচনে যে এ রাজ্যের মানুষ, এই দেশের মানুষ, পশ্চিম বাংলার মানুষ, তারা কিন্তু হিন্দুদের পক্ষে মোটেই সওয়াল করছেন না, তারা হিন্দুদের পক্ষে ভোট দেননি। বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় কিন্তু সেটা একদম পরিষ্কার হয়ে গেছে। তা সত্ত্বেও নিরাপত্তায় মন না দিয়ে এখনো সেই হিন্দু হিন্দু।
না না শুনুন, নিরাপত্তায় তো নিশ্চয়ই বর্ডার সিকিউরিটি ফোর্স নিশ্চয়ই দিয়েছে এবং সেটা চলছে, কিন্তু সম্প্রতি ফিরহাদ হাকিমের একটি বক্তব্য আপনারা নিশ্চয়ই আপনারা প্রচার করেছেন, আমি তার মধ্যে যাচ্ছি না।
হুম, একদম।
বিভ্রান্তি কিন্তু সৃষ্টি কিন্তু ওইখান থেকে হচ্ছে।
আচ্ছা।
এবং এছাড়াও আপনারা দেখুন সারা পশ্চিমবাংলা জুড়ে আপনারা দেখুন কোথায় কোথায় এরা এই আপনি জেসিবি বলুন, আপনি শেখ শাহজাহান বলুন, এই বা আরও সাদ্দাম টাদ্দাম সব বিভিন্ন এলাকায় কিন্তু এরা যেভাবে নিজেরা সমান্তরাল প্রশাসন চালাচ্ছে, আপনারা খেয়াল করলে দেখবেন সেখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় এরাই সালিশি সভা করছে, এরাই পঞ্চায়েত বসাচ্ছে, এরাই শাসন করছে, এরাই বিধান দিচ্ছে।
হুম
সেখানে কিন্তু সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই এবং সেখানে কিন্তু ধরে ধরে আপনারা দেখবেন কিভাবে অত্যাচার করা হচ্ছে।
হুম
সেই কথার জন্যই কিন্তু এখানে মানে আতঙ্কের কথা বলা হয়েছে।
কিন্তু এভাবে একটা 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 করে চারটে পাঁচটা, পাঁচটা ছটা জেলা ধরে ধরে যদি কেন্দ্রশাসিত রাজ্য গড়ে তোলা হয়, তাহলে ভারতবর্ষের অস্তিত্বটা কোথায় থাকবে?
আমরা কিন্তু না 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 শুনুন, ভারতীয় জনতা পার্টির অবস্থান কালকে স্পষ্ট করে দিয়েছেন আমাদের রাজ্য সভাপতি এবং আমাদের যে চিফ স্পোক্সপারসন আছে তিনি পরিষ্কার বলে দিয়েছেন।
একদম।
শ্যামাপ্রসাদ মুখার্জির যে বাংলা তৈরি করছেন, আমরা অখণ্ড পশ্চিম বাংলার পক্ষে, অখণ্ড ভারত আমরা চাই।
হুম, বেশ,
সুতরাং সেখানে কিন্তু কোনো ভাগাভাগি নাই, শুধু উন্নয়নের প্রশ্নে তিনি একটা প্রস্তাব রেখেছেন এবং তিনি কিন্তু অত্যন্ত অত্যন্ত আশান্বিত হয়ে তিনি বলেছেন রাজ্য সরকারও এই প্রস্তাবে আশা করি সায়
আমি আলাদা করে যাব,
একেবারে
আমি আসছি।
দেবে।
অখণ্ডতার কথা আপনি বলছেন, আর এরই মধ্যে বাংলা ভাগের দাবি জানিয়ে বিজেপির অস্বস্তি আরো বাড়ালেন অনন্ত মহারাজ। উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদে অন্তর্ভুক্ত করার আবেদন সুকান্ত মজুমদারের। পৃথক রাজ্যের দাবি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সভাপতি। আগে পৃথক কোচবিহার রাজ্য করতে হবে, প্রতিশ্রুতি দিয়েছে কেন্দ্র। ফের পৃথক রাজ্যের দাবি বিজেপি সাংসদ অনন্ত মহারাজের।
এটা তো নর্থ ইস্ট জোনের সঙ্গে উত্তরবঙ্গকে যুক্ত করতে হবে, এটা তো আমি বারবার বলছি। এটা গভর্নমেন্টেরও কমিটমেন্ট আছে, এরা যুক্ত করবে। কিন্তু কথা হলো সেপারেট কুচবিহার স্টেট।
জানো না তো সেপারেট কোচবিহার স্টেট হবে নাকি নর্থ বেঙ্গল হবে?
হ্যাঁ হ্যাঁ, কুচবিহার করে তারপরে পশ্চিমবঙ্গে নর্থ ইস্ট জোনের সঙ্গে ঢুকাতে হবে।
তো সেপারেট স্টেট কি হওয়া সম্ভব এখন? রুক যা।
হওয়া মানে করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো আপনারা তো প্রতিশ্রুতি পেয়েছেন দাদা কি এই উত্তরবঙ্গতে কোচবিহার, গ্রেটার কোচবিহার একটা স্টেট করবে তারা?
গভর্নমেন্টও কমিটমেন্ট করেছে ভাই, লিখিত পিএবি তো বলা আছে না, শুধু কথাটা উল্লেখ করে নেই, কিন্তু ভার্বেলি তো আমাদের কমিটমেন্ট করেছে গভর্নমেন্ট। গভর্নমেন্ট বলেছে ইউনিয়ন টেরিটরি বানাবে বলে গ্রেটার কুচবিহারকে।
সেটা কতদিনের মধ্যে হতে পারে দাদা, টাইম ফ্রেম?
এখন গভর্নমেন্টকে দেখছি গভর্নমেন্ট কি করছে, বারবার তো আমি বলছি, এক কথা তো বারবার বলছি গভর্নমেন্ট।
হ্যাঁ।
রাহুল দা, এই মুহূর্তে বলে নয়, বরাবরই আমরা দেখেছি যে বঙ্গ বিজেপি কিন্তু একেবারে দ্বিধাবিভক্ত। এই কোচবিহার ইস্যুতে বলুন, উত্তরবঙ্গ ইস্যুতে বলুন, পৃথক রাজ্যের দাবি বলুন, একেবারে বঙ্গ বিজেপির অবস্থান কিন্তু সবসময় এটা ধোঁয়াশা বজায় রেখেছে। কিন্তু তৃণমূল কংগ্রেস এখান থেকে আদৌ কি ঘরে কোনো ফসল তুলতে পারবে? নর্থ বেঙ্গলে ফল ভালো হয়নি, মুখ্যমন্ত্রী স্পষ্টই বলেছেন যে ঘরে ঘরে গিয়ে ক্ষমা চাওয়ার কথা। সেই নর্থ বেঙ্গলে যেখানে 8টার মধ্যে 6টা পেয়েছে বিজেপি এবং তা সত্ত্বেও নিজেদের অবস্থান তারা স্পষ্ট করতে পারলো না, সেখানে তৃণমূল কি বলবে? মানে সেই অনন্ত মহারাজ যিনি বরাবরই বিভাজনের পক্ষে সওয়াল করেন, এখনো জোর গলায় দাঁড়িয়ে বলছেন তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তাকে উপহার পাঠান মমতা বন্দ্যোপাধ্যায়। বিমল গুরুং যিনি তৃণমূল কংগ্রেসের হাত ধরলেই তার বিরুদ্ধে খুনের অভিযোগ, সেটা ডাইলুট হয়ে যায়, কিভাবে তৃণমূল সরব হবে?
না দেখো, <clears throat> ব্যাপারটা তুমি যদি খুব মানে একটা কথা একটু আগে বললে না, যেটা যদি শুরু করলে যে এরা কোনো ধর্মের লোক না হয় যদি সাধারণ মানুষ হতো, তুমি যেটা বললেন হত্যাকে, একটা কথা দেখো খুব সিগনিফিকেন্ট, আমি আমাকে একটু সময় দাও।
হুম
প্রথম কথা হচ্ছে যে মালদা মুর্শিদাবাদ যেখানে দাঁড়িয়ে তৃণমূল তাদের মানে সংগঠনকে মজবুত করছে এবং মানুষের সমর্থন পাচ্ছে, সেখানটাকে গুলিয়ে দাও, সেটাকে সাম্প্রদায়িক বিভাজন উস্কানি দাও, সেখানটা গুলিয়ে দিয়ে এমন একটা জায়গা তৈরি করো যাতে মানে রিলিজিয়াস হারমোনি নষ্ট হয়, এবং তার সাথে যেখানে যেখানে হারবো সেটাকে ভাগ করো।
হুম
এটা অদ্ভুত একটা ট্যাকটিস। আর দ্বিতীয় দেখো, আজকে বাংলার যে ভাগের কথা উঠছে এটা তো আজকের নয়। তুমি দেখো সুরিন্দর সিং আলুওয়ালিয়া যিনি দাঁড়িয়েছিলেন দার্জিলিং এক সময়, তার এজেন্ডাই ছিল অন্ধ্র, তেলেগুর জন্য অন্ধ্র, উড়িয়ার জন্য ওড়িশা, বিহারের জন্য বিহার, তাহলে গোর্খাদের জন্য গোর্খাল্যান্ড হবে না কেন?
হুম দার্জিলিং।
একদম পক্ষে ডাইরেক্ট সওয়াল করেছিলেন, বাংলা ভাগের পক্ষে সওয়াল করে জিতেছিলেন ওখানে বিজেপির সাংসদ।
হুম
পরবর্তীকালে জন বার্লা বলো, পরবর্তীকালে বিজেপির বহু নেতার কথা বারবার উঠে এসছে উত্তরবঙ্গ ভাগের কথা বা বাংলা ভাগের কথা, সেটাকে কিন্তু তৃণমূল কংগ্রেস আটকেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিকে বলেছেন আমি যে কোনো মূল্যে হারি জিতি পরের কথা, কিন্তু বাংলা ভাগকে সমর্থন করব না। আজকে তুমি দেখো এদের তো এই পলিসিটা যেখানে দেখছি যে বাংলাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, বাংলাকে আনা যাচ্ছে না, বাংলাকে কবজা করা যাচ্ছে না, বাংলাকে কিছুতেই পুরো বাংলা আধিপত্য বিস্তার করা যাচ্ছে না, সুতরাং বাংলা ভাগ করো।
হুম আচ্ছা,
এটা তো পলিসি ওদের। তুই ভারতবর্ষে দেখো কতগুলো টুকরো করেছে, এবং সেটা কনস্টিটিউশন।
তাহলে সেই অনন্ত মহারাজকে কেন মুখ্যমন্ত্রী মানে উপহার পাঠান?
অনন্ত মহারাজকে উপহার পাঠানো যদি সৌজন্য হয়, অনন্ত মহারাজকে রাজ্যসভা সাংসদ করেছে বিজেপি, রাজ্যসভার সংসদ এটা জেনে করেছে।
সৌজন্য। আচ্ছা, একদম। বিমল গুরুং 2021 সালে তৃণমূল কংগ্রেসের হাত ধরলেন, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল, খুনের মতো মারাত্মক অভিযোগ ছিল, সেটা হয়ে গেল খারিজ।
বিমল গুরুং কার বিয়েতে গিয়ে নিমন্ত্রণ খেয়ে এসেছিলেন? বিমল গুরুং তো জেপি নাড্ডার ছেলের বিয়েতে নিজে উপস্থিত ছিলেন।
ভোটে হাত ধরা আর নেমন্তন্ন খাওয়া কি এক রাহুলদা?
না না না, নিমন্ত্রণ করেছিলেন যেখানে, সেখানে তো উনি উপস্থিত ছিলেন। যখন তার নামে ইউপিএর নামে ইউপিএর সরাসরি অভিযোগ ছিল, তখন তিনি ওখানে ইনভাইটেড ছিলেন কার ছেলের বিয়েতে?
হুম
জেপি নাড্ডার ছেলের বিয়েতে। কিন্তু ওটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে বিজেপি কোথাও একটা বড় একটা নেক্সাস, একটা চক্রান্ত বাংলাকে নিয়ে করছে, যেখানে বাংলার পুরো হারমোনি নষ্ট করা যায়, বাংলাকে সাম্প্রদায়িক বিভাজন করা যায়, বাংলার এই যে শান্তি যে পুরো বজায় আছে সেটাকে নষ্ট করা যায়।
হুম আচ্ছা, বেশ, শ্রীকুমারদার কাছে এসে, শ্রীকুমারদা, কোথাও বিজেপির এই মুহূর্তে উদ্দেশ্যটা কি শুধুই উত্তরবঙ্গ কেন্দ্রিক রাজনীতি?
এই প্ল্যানিংটা ডেঞ্জারাস,
তার কারণ হচ্ছে 8টার মধ্যে 6টা উল্লেখযোগ্যভাবে ভালো ফল কিন্তু শুধুমাত্র উত্তরবঙ্গেই হয়েছে বিজেপির, বলার মতো ভালো ফল। তাহলে কোথাও একেবারে উত্তরবঙ্গ কেন্দ্রিক রাজনীতি করেই কি নিজেদের প্রাসঙ্গিকতা বাংলায় তারা বজায় রাখতে চাইছে?
আমি জানি না, কিন্তু যে কথাগুলো যারা বলছেন এটা উত্তরবঙ্গের আমি একজন মানুষ, সুতরাং আমি খুব বিপদ মনে করছি।
হুম
কারণ যেভাবে ভাগ করার কথা বলা হলো কাটিয়ারকে জুড়ে নিয়ে, একদম পূর্ণিয়াকে জুড়ে নিয়ে, আমি বলছি এই বিভাজনটা একটা সময় খানিকটা স্বাধীনতার পরে ছিল।
খুব বিপদ।
হুম
ইসলামপুর গোটা সাবডিভিশনের একটা বিরাট অংশ সেটা বিহারের মধ্যে ছিল, ওটাকে পশ্চিমবঙ্গে নিয়ে আসা হয়েছিল কারণ ওইটা আদারওয়াইজ পশ্চিমবঙ্গের একটা প্রান্ত থেকে আরেকটা প্রান্ত যেতে গেলে বিহারের মধ্যে দিয়ে যেতে হবে।
হুম
এই জায়গাটার থেকে সরিয়ে এবং যেখানে বাংলার পপুলেশন অনেক বেশি, এই ইসলামপুরকে ঢোকানো হয়েছিল পশ্চিমবঙ্গের মধ্যে।
হুম
এবং এখন ইসলামপুর যে অবস্থান রয়েছে এর মধ্যে মালদা, মুর্শিদাবাদ এইটাকে কেটে যদি ঢোকানো যায়, জিওগ্রাফিটা দেখলেই বোঝা যাবে যে এরপরে পশ্চিমবঙ্গের অবস্থাটা কী হবে। এ সমস্ত লোকেরা কোথা থেকে একটা ইলেক্টেড হয়ে বিজেপির এমপি সে কি বক্তব্য বলছে?
হুম
আচ্ছা, এইটা কোনো প্রমাণ আছে? একদম নীতিশ কুমার রয়েছেন।
হুম
আচ্ছা বলুন, কাটিহারের কি ইনফিল্ট্রেশন হয়েছে, কত পরিমাণ, তার কোন হিসেব আছে, কোন রেকর্ড আছে? আমি তো কাটিহারের বর্ডার ডিস্ট্রিক্টে আছি পশ্চিমবঙ্গে, একদম বর্ডার ডিস্ট্রিক্টে, এবং ট্রেন ধরতে যাওয়ার থেকে শুরু করে মেন লাইনের সবটাই ওখান থেকে। আমার প্রশ্ন হচ্ছে কাটিহারের কোন প্রবলেম তৈরি হলো যে কাটিহারকে ওই আলাদা করে ডিসইন্টিগ্রেট করে দিতে হবে বিহার থেকে, করে দিয়ে একটা ইউনিয়ন টেরিটরি করতে হবে, তার মধ্যে পশ্চিমবঙ্গে মালদা মুর্শিদাবাদ যদি নেওয়া হয়, এরপরে উত্তর দিনাজপুরকে বলবে যে ওটাও নিয়ে নেওয়া উচিত কারণ ওটাও বর্ডার।
হুম হুম হিলি সীমান্ত যেটা।
এই একেবারে সমস্তটা একদম স্টুপিড, এটা স্টুপিড স্টেটমেন্ট।
এটা প্ল্যান, পুরো প্ল্যান এগুলো।
কাজেই এইটা খুব এবং ডেঞ্জারাস, এটা এক। দু নম্বর হচ্ছে যে অনন্ত মহারাজ, এই অনন্ত মহারাজকে নিয়ে এই খেলা এ তো বহুদিন শুরু হয়েছে, আজকে নয় কিন্তু।
হুম হুম
এটা যখন প্রিয়রঞ্জন দাশমুন্সী এখন নেই, ওর সম্পর্কে বলা ঠিক হবে কিনা আমি জানি না, কিন্তু উনি তো এই খেলাটা শুরু করেছিলেন এবং এই খেলাটা কখনো কখনো এদের কেনা হয়। আমি খুব খারাপ কথাটা ব্যবহার করলাম, আমি প্রমাণ দিতে পারবো না যে কিসে কেনাটা মানে তার কি সেটা টাকার অঙ্কে না অন্য কোনো অঙ্কে না ক্ষমতার অঙ্কে, আমি জানি না। কিন্তু
অনন্ত মহারাজ তাকে এত বিরোধ থাকা সত্ত্বেও বারবার বিজেপির অন্দর থেকে বক্তব্য আসে যে আমরা বিভাজনের পক্ষে নই, তা সত্ত্বেও সেই অনন্ত মহারাজকে তারা রাজ্যসভায় পাঠান, আবার লোকসভার ভোটের প্রচারে সেই অনন্ত মহারাজকে কোথাও মাঠে দেখা যায় না, সেই নিয়ে আবার সমালোচনা হয়।
তারপরও আমি একদম আমি তোমাকে একটাই কথা বলছি শুধু, যে অনন্ত মহারাজ যে বাড়িটাই থাকে, যদি তোমাদের স্টুডিওতে এই ছবিটা দেখানো যায়, অনন্ত মহারাজ কিভাবে থাকেন,
আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সাক্ষাৎ করতে গিয়েছিলেন আমরা সেই ছবি দেখেছি।
একদম একদম ওটা তো কুচবিহারের রাজপ্রাসাদের একদম ওটাকে নকল করে, এবং তিনি যখন ঢোকেন তখন দুদিকে 22 জন ভদ্রমহিলা তাকে
হ্যাঁ,
কুসুমিতা একটা ছোট্ট কথা বলি, একটা কথা বলি, দেখবেন প্রত্যেকটি সীমান্তবর্তী জায়গায় বিজেপির এই মুভমেন্টটা শুরু হয়েছে।
এ দেয়। হ্যাঁ, এটা আছে, এটা আছে, এটা খুব ডেঞ্জারাস।
না, এটা আরম্ভ করেছে, আরো আরম্ভ করেছে। প্রত্যেকটা সীমান্ত যদি সাম্প্রদায়িক উস্কানি দাও, সাম্প্রদায়িক বিভাজন করো, মানুষকে খেপাও, আর বারবার হিন্দু
তাহলে
আর আর
হিন্দু বলে একটা বিশেষ ধর্মকে বারবার অঙ্গুলি নিশানা করা,
হ্যাঁ,
একদম না, তবে তবে
একটাই কারণ। এই যে কুসুমিতা একটা বললো, ভারতবর্ষের সার্বিক ফল যা হয়েছে সেটা কিন্তু হিন্দুদের পক্ষে যায়নি।
বেশ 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 বেশ, একবার দেখি।
রাহুল আমি তোমায় একটা কথা বলছি, এই
যদিও একেবারে সামগ্রিকভাবে বিজেপির ওপরের স্তর থেকে তারা কিন্তু মোটেই এই বিভাজনের পক্ষে সওয়াল করছেন না, নিজেদের অবস্থান স্পষ্ট করছেন।
ওটা গোটা মুখার মুখোশ।
না, কিন্তু আমার সুকান্ত
একেবারে শমীক ভট্টাচার্য কি
আসছি
মজুমদারের উপর কথা বলা হয়, আমি সেটা তোমাকে
বলছেন শোনাবো আপনাদের।
আসছি।
বিজেপি থাকতে কারো ক্ষমতা নেই বাংলা ভাগ করার, দলেরই একের পর এক সাংসদের বঙ্গভঙ্গের সওয়ালের মধ্যে এই উল্টো সুর শোনা গেল তার গলায়।
বিজেপি থাকতে কারো ক্ষমতা নেই পশ্চিমবঙ্গকে ভেঙে টুকরো করা। কেউ বাইরে এসে কাকে কে বিবৃতি দিচ্ছেন এ নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। পশ্চিমবঙ্গ বিজেপির অবস্থান স্পষ্ট যে বর্তমান পশ্চিমবঙ্গের ভৌগোলিক সীমারেখা অটুট থাকবে, কারণ এটা শ্যামাপ্রসাদের তৈরি করা পশ্চিমবঙ্গ।
আমি রবীন্দ্রনাথ বাবুর কাছে এই জায়গায় যাব। বঙ্গ বিজেপি দ্বিধা বিভক্ত নাকি বহুধা বিভক্ত, প্রশ্নটা এখানেই ওঠে। কারণ হচ্ছে বিধায়ক একরকম কথা বলেন, সাংসদ একরকম কথা বলেন, আবার রাজ্যসভার সাংসদ তিনি গোটা ব্যাপারটাকে একটা অন্যভাবে লেয়ারিং করেন, কভার আপ করেন। আপনি দেখুন, মানে সেটা শুধু এই ঘটনার ক্ষেত্রেই নয়, অতি সম্প্রতি একেবারে নির্বাচনের পর বিজেপির যে নিজস্ব বৈঠক হলো, শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য এলো এবং তারপরে আবার তাকে সামাল দেওয়ার জন্য সুকান্ত মজুমদারের একটা বক্তব্য সামনে এলো। এনআরসি নিয়ে অমিত শাহ যখন নিজের অবস্থান স্পষ্ট করেছেন, তখন বিজেপির জনপ্রতিনিধি তিনি বলছেন এনআরসি ছাড়া কোনো উপায় নেই, আসাম থেকে ইনফিল্ট্রেশন বন্ধ করতে হবে, অন্যান্য জায়গা থেকে ইনফিল্ট্রেশন বন্ধ করার জন্য এনআরসি লাগু করুন। তার মানে এইভাবে কি রাজনীতিতে নিজেদের প্রাসঙ্গিকতা ধরে রাখা আদৌ যাবে, বা 2026-এর লক্ষ্যমাত্রাকে ধরে যদি বঙ্গ বিজেপি এগোতে চায়, নিজেদের যে চেহারা সামনে আসছে মানুষ ভরসা করবেন?
দেখুন, সারা ভারতের পটপ্রেক্ষে আপনি দেখুন, বিজেপি একটা এদিকে বলছিল সবকে সাথ সবকে বিকাশ, অন্যদিকে এমন ধরনের কথা 18ই মেতে নাড্ডা বললেন, আরএসএস থেকে তিনি আরএসএস এর দরকার নেই, অন্যদিকে প্রধানমন্ত্রী যে কথা শুভেন্দু অধিকারী বলেছেন ঠিক সেই কথাই অন্যভাবে বললেন।
হুম
তার ফল হলো ফৈজাবাদ বলে যে জায়গাটা, সেখানে কিন্তু একদম মানে হার হয়ে গেল, 5টা সিটেই বিজেপির হার হলো ইস্টার্ন ইউপিতে।
হার।
আসলে গোটা ভারতের নিরিখে যদি আপনি দেখেন, ভারত মানে হিন্দুত্বের লাইন কোনোভাবে বিজেপির চলছে না। এখন কিভাবে এটাকে প্রাসঙ্গিক করা যায় সেটাই খুঁজে বেড়াবার চেষ্টা হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনি দেখুন, যেটা এই যে ডিস্ট্রিক্টগুলোর কথা বলা হলো সেই ডিস্ট্রিক্টগুলোতে কোনোভাবে বিজেপি দাঁত ফোটাতে পারছে না। সুতরাং তাকে নিয়ে আলাদা করে একটা ইউনিয়ন টেরিটরি অথবা অন্য কোনো স্টেটের সঙ্গে যুক্ত করবার একটা মানে ভ্রান্ত প্রচেষ্টা তারা একবার করবার চেষ্টা করছে, যাতে ওটাকে বাদ দিয়ে স্ট্রং হিন্দুত্বের লাইন নিয়ে তারা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারে।
হুম
এটা পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেবে না। অন্যদিকে দেখুন সুকান্ত মজুমদার, তিনি বলছেন, তিনি একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বলছেন যে উত্তরবঙ্গ পরিষদের সঙ্গে যোগ করার কথা।
না।
কে অশোক ভট্টাচার্য কি বলেছেন ওসবের মধ্যে আমি যেতে চাই না।
হুম হুম
8টা স্টেট যে কাউন্সিলের সদস্য, সেখানে একটা অঞ্চল ঢুকবে কি করে?
হ্যাঁ,
আর যদি ঢোকে তাহলে তার কি আজ থেকে কদিন বাদে সেটাকে নিয়ে একটা আলাদা স্টেট হয়ে যাবে না? এই গ্যারান্টি কে দেবে?
বেশ।
উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদে অন্তর্ভুক্ত করার আবেদন সুকান্ত মজুমদারের। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে আবেদন তার। উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের অন্তর্ভুক্ত করলে এলাকার উন্নয়ন হবে, কেন্দ্রীয় প্রকল্পের টাকা আরো বেশি পাওয়া যাবে, এমনটাই দাবি করেছেন সুকান্ত মজুমদার। আশা করি এই প্রস্তাবে রাজ্য সরকারের কোনো আপত্তি থাকবে না।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
আমি রাহুলদার কাছে এই জায়গায় যাব। রাহুলদার, চা বাগানের সমস্যা রয়েছে দীর্ঘদিন ধরে, শাসক দল তৃণমূল কংগ্রেস তাও কিন্তু জানে। তাহলে সত্যিই তো উত্তরবঙ্গের মানুষের সুরাহা করার জন্য যদি এই ব্যবস্থা করে থাকেন সুকান্ত মজুমদার, প্রস্তাব যদি তিনি দিয়ে থাকেন, রাজ্যের অসুবিধাটা কোথায়?
তুমি একটা কথা বুঝতে পারছো না, আমাকে তুমি বোঝাও যে এই মিলের কথা বললো, উত্তর পূর্বাঞ্চলের সাথে উত্তরবঙ্গের মিলের কথা বললো, আমাকে বুঝিয়ে তো উত্তর দিনাজপুরের সাথে অরুণাচলের মিলটা কি, আজকে কুচবিহারের সাথে মিজোরামের কি মিল আছে?
হুম
তো মিলের কথা নয় এখানে, মিলের কথা নয় এখানে, একটা পার্টিকুলার আইডিয়া নিয়ে এটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে।
হুম
উত্তরবঙ্গে কি করে ভাগ করা যায়, উত্তরবঙ্গে যেহেতু ভারতীয় জনতা পার্টির
উনি তো অন্তর্ভুক্তির কথা বলছেন।
ভাগ, তাহলে ডেভেলপমেন্ট যদি রবীন্দ্র কথা ঠিক, তাহলে আজকে বাংলা বঞ্চিত হলো কেন?
হুম
আজকে যেখানে বিহার বা অন্ধ্রপ্রদেশকে দরাজ হস্তে দান করা হলো, বাংলাকে একদম পার্টিকুলারলি ছেড়ে দাও তুমি 100 দিনের টাকার কথা।
হ্যাঁ, ঠিক এই জায়গায় শর্মিষ্ঠাদি, তাহলে সুকান্ত মজুমদারের কথা তো আমরা শুনেছিলাম, তিনি বলেছিলেন তিনি এক ফোনেই আনিয়ে দিতে পারেন, তাহলে সেই এক ফোনে তিনি এই টাকা আনিয়ে দিচ্ছেন
এই বঞ্চিত বাংলা হচ্ছে কেন? কিসের উত্তর পূর্বাঞ্চলের ডেভেলপমেন্ট কেন আনছেন না?
না না না, শুনুন, এটা একটা পুরো গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
না কেন? এটা তো আরো সহজ।
উনি পরিষ্কার বলছেন আমি একটা প্রস্তাব দিই। দেখুন, এতদিন পর্যন্ত বিরোধীরা বলে আসছে উত্তরবঙ্গে বিজেপির এতগুলো এমএলএ, এতগুলো এমপি, কি হল?
হ্যাঁ, হুম
আজকে বামফ্রন্টের 34 বছর বলুন বা তৃণমূলের এই যে এতদিন পর্যন্ত বলুন তো উত্তরবঙ্গের জন্য তারা কি করেছেন? এখন একটা প্যাকেজ তিনি আনার চেষ্টা করছেন নর্থ ইস্ট সঙ্গে যোগ করে উন্নয়ন, তাহলে আপনাদের উন্নয়নটা হলে আপনাদের
হুম উন্নয়নটা যেখানে আসল কথা শ্রীকুমার দা,
আমি বলতে চাই
বাধাটা কোথায়?
তাহলে আপত্তির জায়গাটা কোথায় তৈরি হচ্ছে?
আপনাদের বাধাটা কোথায়?
দাঁড়ান দাঁড়ান শ্রীকুমার দা।
এক নম্বর কথা হচ্ছে যে সুকান্তবাবু পুরো বিষয়টা নিয়ে পুরো চ্যাপ্টারটা পড়েননি ভালো করে, উনি যথেষ্ট শিক্ষিত, তারপরেও কথাটা বলতে বাধ্য হলাম। এক নম্বর কথা হচ্ছে নর্থ ইস্টের সাথে যুক্ত করা, এর থেকে হাস্যকর কথা তো হয় না, কারণ জায়গাটা থাকবে পশ্চিমবঙ্গের সাথে, আর উত্তর নর্থ ইস্টের সাথে যুক্ত করে দেবেন উত্তরবঙ্গকে, এটা একদম ভীষণ বাজে, এই কনসেপ্টই নেই কোনো।
হুম, উন্নয়নের কাজের জন্য।
এক। দু নম্বর কথা হচ্ছে বামফ্রন্ট কি করেছিল, যেখান থেকে আমাদের একটা দাবি ছিল, সেই দাবির যে টিম গেছিল পশ্চিমবঙ্গে, সেই টিমে আমিও একজন সভ্য ছিলাম। আমি বলতে চাইছি যেটা আমরা চাইছি সেটা হচ্ছে নর্থ ইস্টের স্টেটস এরা একটা বিশেষ প্রিভিলেজ পায়, এবং সেই প্রিভিলেজ এই শুধু নর্থ ইস্ট পায় না, যদি নর্থ ইস্ট পেতো তাহলে আমার কিছু অসুবিধা ছিল না।
হুম হুম হ্যাঁ,
কিন্তু আপনি দেখুন যে ভুজ, তারা কিন্তু এই প্রিভিলেজটা সেম প্রিভিলেজ পায়, যে গ্রাউন্ডে পায় সেই গ্রাউন্ডটা খেয়াল করুন, ডিজাস্টার প্রোন এরিয়া বলে তাদেরকে ছাড় দেওয়া হয়েছিল।
আচ্ছা,
কোন সরকারের সময়? মনমোহন সিং সরকারের সময় যখন ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট চালু হলো, তখন এইটা চালু হলো যে ওরাও ওই প্রিভিলেজটা পাবে।
হুম।